তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো বহুত দিন ধরে ভিডিও দিতে পারতাছি না, কারণ আমরা গরিব ঘরের সন্তান, তো আমাদের কাজ করতে হবে। তো এই 2-3 দিন মানে প্রচুর পরিমাণ কাজ করলাম। তো লাইনের ওয়ারিং এর কাম করি, তো ওই জন্য ভিডিও সিডিও বানানোর হয় নাই। তো এনারা সাপোর্ট করুন, আর এনারা যেভাবে সাপোর্ট করতেছেন, তো ইনশাল্লাহ এভাবে করে সাপোর্ট করুন। তো আজকে আবার এই নতুন একটা গান নিয়ে এলাম। তো গানটা যদি ভালো লাগে, আজকে আমার সাথে মানুষ নাই, আমি একাই। তো গামও যদি ভালো লাগে তো like, share, comment সবাই করে দেবেন। তো বর্তমান ট্রেন্ডিং এ একটা গান চলতেছে, তো ওই গানটাই করার জন্য চেষ্টা করুন। বেশি পারি না, অল্প একটু মানে সুর দিমু, যদি ভাল লাগে তাহলে ফুল গামো আর কি। যদি আপনারা যদি কমেন্টে বলেন তাহলে ফুল গামো আর কি। তো স্টার্ট করা যাক গানটা।
আমার ফুলেরই বাগানে উইঠাছে ফুল ভোমরা আনাগোনা করে রে। আমার ফুলেরই বাগানে উইঠাছে ফুল ভোমরা আনাগোনা করে রে। আমার মনের ভিতরে উইঠাছে ঢেউ ফুলেরই সুগন্ধে। আমার মনের ভিতরে উইঠাছে ঢেউ ফুলে সুগন্ধে।
গানটা কেমন লাগলো? মানে বেশি কইলাম না, যদি ভালো লাগে, যদি লাগে গানটা সবাই কমেন্টে বলে যাবেন, ফুল গানটা কম আর কি।